হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যার রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব পনিরের পাটিসাপটা। তো ঘরোয়া মশলা দিয়ে সহজভাবে এই রেসিপিটা তৈরি করব। আর এই পনিরটা পনিরটাকে আমি এখন একটু টুকরো করে নেব। পনিরটা আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি পাটিসাপটার যে ব্যাটারটা সেটা তৈরি করব। আজকে পাটিসাপটা করব এটা সাবু দিয়ে। তো সাবু আর পনির দিয়ে আর কিছু বাঁধাকপি নিয়েছি। এইটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একশোর মতো ইয়ে ইয়ে হবে সাবু। এইটার মধ্যে গুঁড়ো সাবুটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, তারপর জল দিয়ে সকাল থেকে ভিজানো ছিল। এবার এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে দেবো। এই যে এরকম ময়দা নিয়েছি, এক বাটির একটু কম। এইটা আমি জল দিয়ে একটু গরম উষ্ণ জল দিয়ে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। আপনারা দুধ দিয়েও এটা মাখতে পারেন। এই যে ব্যাটারটা এইভাবে করে নিয়েছি। এর মধ্যে মশলা দিয়ে দেবো। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর অল্প আদা আদা বাটা আর লবণ দেবো, লবণ স্বাদ মতো। মিশিয়ে নিয়ে এখন এটা রেখে দেবো, দিয়ে পুরটা তৈরি করে নেবো। এটা একটু ঘন হয়ে যাবে, এতে আরেকটু একদম উষ্ণ গরম জল দিয়ে এটাকে আবার একটু ইয়ে করে নেবো, নরম পাতলা, একটু পাতলা করে নেবো। এবারে এক চা দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে একটু জিরে দিয়ে দেবো, হাফ চামচের মতো একটু জিরে দিয়ে দিচ্ছি। পনিরটা একটু নেড়ে নেব, পনিরটা একটু ভেজে নেব হালকা করে। পনিরটা যে ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আরেকটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি। এবার এতে ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি, দুখানা পেঁয়াজ কুচি, এই কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি, অল্প হাফ চামচের কম আদা বাটা, গ্রেট করে নিয়েছি আদাটা। এবার একটু ধনে পাতা, এতে এবার একটু যে বাঁধা বাঁধাকপির কুচি, লবণ দিয়ে দেবো একটু, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা একটু সেদ্ধ মতো হয়ে যাবে কপিটা। এর মধ্যে এবারে মশলা দিয়ে দেবো কিছু। এখানে আছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার কুচি আছে। ঝালটা পছন্দ মতো আপনারা দেবেন, আপনাদের মতো। অল্প একটু চিনি দিচ্ছি, একটুখানি এক চিমটে। এর মধ্যে এবার পনিরটা দিয়ে দিচ্ছি। পুরটা এই যে নামিয়ে নিয়েছি। এবার চাটু বসিয়ে দিয়ে, চাটু গরম হয়ে গেছে, একটু সাদা তেল এতে করে বুলিয়ে দিচ্ছি। এই যে হাফ বাটির মতো ময়দা দিয়ে এই এইটা রয়ে গেছে, হাফ বাটির মতো ময়দা দিয়ে এটা মেখেছি। এর ভেতরে এবার পুরটা দিয়ে দেবো, পনিরের পুরটা দিয়ে দিচ্ছি।
এরকম করে বাটি দিয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে ওর মধ্যে ওটাকে আবার করে নেব। এইভাবে সবগুলো করে নিচ্ছি। বন্ধুরা, পনিরের পাটিসাপটা তৈরি হয়ে গেল। খুব সুস্বাদু হয়েছে খেতে। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। তো টিফিনের জন্য ব্যবহার করতে পারবেন, জলখাবারে ব্যবহার করতে পারবেন। আশা করছি এটা আপনাদের খুব ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা ইউটিউব থেকে দেখলে। আজকের মতো রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।